একদম আকাশ ফাটা করতালির মধ্য দিয়ে। পরবর্তী ড্রামসে যিনি আছেন বাপনদা, বাপনদাকে বরণ করে নিচ্ছেন ছাত্রদলের সদস্যরা। ব্যাচ পরিয়ে আমরা বাপনদাকে আমাদের আপন করে নিতে চাই। তারপরই রয়েছেন প্যাডে দিব্যেন্দুদা।
ওই ওই পাশে ওই পাশে ওই পাশে হ্যান্ডসনিক হ্যান্ডসনিক।
আচ্ছা, হ্যান্ডসনিকে হ্যান্ডসনিকে আছেন বাপনদা, বাপনদাকে আমরা আপন করে নিচ্ছি ব্যাচ পরিয়ে আমাদের। তারপরেই প্যাডে রয়েছেন দিব্যেন্দুদা, দিব্যেন্দুদাকে আমরা ছাত্রদলের পক্ষ থেকে সম্মান জ্ঞাপন করছি এবং আমাদের আজকের মহতী অনুষ্ঠানে আসার জন্য ছাত্রদল সীতাপুর ছাত্রদলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
বলছি নাম ভুল আছে, নাম ভুল আছে, আমার নামটা নয়ন হবে। এটাই তো ড্রামসে নয়ন আছে, বাপনদা বলছে।
বলে দিচ্ছি আরেকবার বলে দিচ্ছি। আচ্ছা, lead guitar,
Bass guitar.
bass guitar, bass গিটারে মাস্টার পিকু, কলকাতার সুনামধন্য মিউজিশিয়ান মাস্টার পিকু। তারপর লিড গিটারে আছেন মাস্টার সন্দীপ দা। আমরা বরণ করে নিচ্ছি। আরও একবার আমরা আজকের যন্ত্রসঙ্গীত শিল্পীদের পরিচয় ঘটিয়ে নিচ্ছি। কিবোর্ডে আছেন টুকাইদা, ড্রামসে আছেন নয়নদা, হ্যান্ডসনিকে বাপনদা, প্যাড প্যাডে আছেন দিব্যেন্দুদা, লিড গিটারে আছেন সন্দীপদা ও বেস গিটারে আছেন মাস্টার পিকু। আর সঙ্গে আপনাদের আদরের ভাই আমি উদয়।
নমস্কার। আমাদের যিনি এখন ছাত্রদলের সঞ্চালনা করছেন ওনাকে আমাদের ছাত্রদলের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করছে মৌজানা। একটা জোরদার করতালি হবে, সঞ্চালনা করছেন অনেকক্ষণ থেকে আমাদের প্রিয় দাদা।
Thank you, thank you so much. এত সুন্দর ভালোবাসা সীতাপুর ছাত্রদলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা একটা ভালো অনুষ্ঠান আপনাদের উপহার দিতে পারবো এই আশা ভরসা নিয়ে আজকের সঙ্গীত শিল্পী।